বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানের পরে নামাজের মাসলা হইল বহুত বড় আহম এবং জরুরি মাসলা হইল গিয়া নামাজের বিষয়। আর আজকে যে ভিডিও বলকে এলা কয়েকটা ভিডিওর সিলসিলা আমরা নামাজের বিষয় এবং মসজিদের আদব সম্পর্কে চলব ইনশাআল্লাহ। তে এই নামাজ হইল বহুত বড় ব্যাপার আর নামাজের মাসলা বহুত বড় এবং আহম এবং জরুরি। যে এই ব্যাপারে আজকের ফইলাকুর ভিডিও যে মসজিদের আদব। আমরা যে সময় যাইমু মসজিদের মধ্যে যে সময় যাইমু, যাওয়ার যে সময় মসজিদে ঢুকিতাম ফুইলা ডাইন ফাও ঢুকাইতাম, কিন্তু ফইলা কিতা কর্ম বাউ ফাওয়ার চপ্পল কিবা তো জুতা কুলিয়া তার উপরে বাউ ফাও রাখমু, তারপরে ডাইন ফাওয়ার চপ্পল কুলিমু, কুলিয়া ফইলা মসজিদের মধ্যে রাখমু। আর মসজিদের মধ্যে রাখার পরে এই দোয়া পড়িমু, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়া পড়িমু, পড়ি আমরা মসজিদের মধ্যে ঢুকুমি এক নম্বর। আর দুই নম্বর মসজিদের মধ্যে ঢুকার পরে আমরা কিতা করমু, ফইলা আগর সফ বইমু, আমরা আগর সফ বইমু। এলা নাই যে খরর সফ আপনার বইতরা আর আগর সফ মানুষ যাইতেছে, কিন্তু আপনি সুন্নতর আসন কিবা তো নামাজের মধ্যে আসন যেতে পারতাই নাই না, ফইলা আপনি আগর সফ যাইবা গিয়া আগর সফ। তে এক নম্বর খাম আমরা মসজিদের মধ্যে ঢুকিমু, ডাইন ফাও ঢুকাইমু আর এই দোয়া পড়িমু, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়া পড়িমু। তারপরে আমরা কিতা করমু, আগর সফ আমরা যাইমু। আর তারপরে এতেকাফর নিয়ত করমু। এতেকাফর নিয়ত করবা তিন নম্বর খাম হইল এতেকাফর নিয়ত হইতে আরবি নিয়ত করা লাগে না, আপনি বাংলা হইলে হয়ে যাব যে আমি আল্লাহ যত সময় রইমু মসজিদের মধ্যে আমি এতেকাফর হালাতের মধ্যে রইমু, তাহলে আপনি এতেকাফর সব পাইলিলা আর এটা নিয়ত করে লইবা, তিন নম্বর খাম। আর তারপরে আপনি কিতা করবা, চার নম্বর খাজ হইল গিয়া যদি ওয়াক্ত থাকে তাহলে মকরু ওয়াক্ত যদি থাকে না বা যদি টাইম থাকে তাহলে তাহিয়াতুল উজু দুই রাকাত পড়ি লইবা আর দাখলিল মসজিদ দুই রাকাত পড়িবা। এগুলো হইল গিয়া নফল নামাজ। উজুর যেটা আছে তাহিয়াতুল উজু এটা পড়ি লইবা দুই রাকাত রাকাতায় করে নিয়ত করিয়া, আর দুই রাকাত দাখলিল মসজিদ নামাজ পড়ি লইবা যদি সময় থাকে ওয়াক্ত থাকে। এগুলো আমরা মাসে শুধুমাত্র জুম্মার লাগে খাস করে লিছি, জুম্মার লাগে খাস কোনো জরুরি নাই। এর আগে বাদ বাকি আপনি মসজিদের মধ্যে ঢুকিয়া দাখিল মসজিদ এবং তাহিয়াতুল উজু আপনি সবসময় পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই। 4 নম্বর। আর 5 নম্বর হইল গিয়া আপনি আদব হইল যে আপনি মসজিদের মধ্যে যে সময় ঢুকিবা তখন বড় করে সালাম দিতে না, আওয়াজ করিয়া সালাম দিতে না। আপনি যদি আওয়াজ করিয়া সালাম দেন তাহলে হইতে পারে একজন মানুষ বুয়াত আসেন আর আপনার সালাম দেওয়ার কারণে এই কিবা জিকির আজকারের মধ্যে আসেন, কিবা তো তাই নফল ইবাদতের মধ্যে কিবা তিলাওয়াতের মধ্যে কোনো তসবির মধ্যে আসেন, তার ডিস্টার্ব হইব, অসুবিধা হইব, ওই হিসাবে বড় করে সালাম দিবা না। এটা হইল গিয়া আপনার 5 নম্বর। 6 নম্বর হইল গিয়া যে সময় আপনি বুয়াত রইবা এই সময় আপনি খালি বইতা না, যদি খালিও বইন তাহলে নমাজের এবাদতের সওয়াব পাইবা, কিন্তু আপনি যদি বইয়া বইয়া একটা দোয়া করেন, এই জিকির করেন, এটা হইল গিয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আফজল জিকির। এটা সবচেয়ে থেকে আফজল জিকির হইল এটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ওটা আপনি পড়িবা, ওই লগিয়া সবচেয়ে আফজল জিকির এবং কয়েকটা আদব। এবং ওই লগিয়া আপনি যে সময় বইবা, বয়ার পরে আপনি যদি আপনি কিছু পড়িবার হয় না তাহলে খামোশ রইবা, বড় করে আওয়াজ করতে পারতা না, বড় করে মাতিবা না, মাতিতা না, মসজিদের বিয়াত বিইব। এই কয়েকটা আদব খোয়া হইল, এইগুলা মসজিদের আদব, এগুলো আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে কয়েকটা ভিডিও এই সিলসিলা বনিব আমরা নমাজের বিষয়ে, রুকু কিলা কর্তা, সজ্দা কিলা কর্তা এবং কোন সময় কোন ফড়াফড়িতা খানো আপনার চোখ রইত এবং কিলা আপনি রুকুর মধ্যে যেটা বিস্তারিত মাসলা এই চ্যানেলের মধ্যে পাইবা। লাগে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি আপনি শেয়ার করেন। আল্লাহ তাআলা আমরা খোয়া ওনার মধ্যে আমার তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।